দর্শক, দ্বিতীয় পার্টে আপনাদেরকে স্বাগত। আমরা দ্বিতীয় পার্টে আরাফাত ভাইয়ের বাড়ি থেকে কিছু কবুতর দেখাচ্ছি, রাজশাহী লোকাল গিরিবাজ সহ ফেন্সি কবুতর, সরি কিছু হাই ফ্লায়ার পাকিস্তানি কবুতর। এটা কি কবুতর ভাই?
সোয়া কবুতর।
চোহা কবুতর।
হ্যাঁ, মাদি।
আচ্ছা, এটা মাদি।
নিচে কবুতর
এটা কেমন দম দেয়?
এর রেজাল্ট 6-7 ঘন্টা পরপেটে রেখেছে।
6-7 ঘন্টা। ও আচ্ছা আচ্ছা, ছাড়েন তো দেখি কবুতরটা। এই তো অনেক সুন্দর। এটা এটা গোল্ডেন, গোল্ডেনের নর না মাদি?
গোল্ডেন।
এটা নর।
নর, এটা ওটারই নর।
চোখটা দেখি। গোল্ডেনের সাথে চোহা দেওয়া আছে না? এর বাচ্চা কাচ্চা কেমন উড়বে মনে হচ্ছে?
বাচ্চা উড়ে, ভালো উড়ে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এগুলো
এটা একটা ইন্ডিয়ান, একটা হোয়াইট গোল্ড।
এটা হচ্ছে হোয়াইট গোল্ডেন মাদি, আর হচ্ছে নর হচ্ছে ইন্ডিয়ান।
ইন্ডিয়ান, এটা ইন্ডিয়ান কি কবুতর এটা?
এটা ইন্ডিয়ান নয়, ফুলছিরা না কি যেন একটা কবুতর।
এগুলো উড়লে কিন্তু ভালো উড়ে, কিন্তু উড়ানো নাই, কিন্তু ভাব দেখে মনে হচ্ছে উড়বে।
উড়বে, ভালো উড়বে। না উড়ানো নেই ওগুলো।
প্রিয় দর্শক, এখানে দেখুন যে এখানে জানালার এখানে ফাঁক ফাঁক রাখছে গরমের সময় বাতাস পাস হওয়ার জন্য, আর শীতের সময় এখানে কাপড় দিয়ে দিবে। এটা কি বাচ্চা?
বাচ্চা
কি বাচ্চা এটা?
এটা হচ্ছে, এটা কি বাচ্চা তোমরা বললো?
কোনটা?
এই যে বাচ্চা,
এটা কালদম কবুতর,
কাল।
কালদম কবুতর বাচ্চা।
আচ্ছা ঠিক আছে, কাল এটা লোকাল, এটা লোকাল।
হ্যাঁ, এ কবুতর ভালো রেজাল্ট, 2-2.5 ঘন্টা উড়ে।
এটা কেমন? এটা নর না মাদি?
নর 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 বাচ্চা, বাচ্চা।
নর না মাদি? এটা নর বাচ্চা, এখনো বাচ্চাই আছে।
বলে লাল এগুলো
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বুঝতে পারছি।
এখানে দিকে
এগুলো অনেক ভালো বাচ্চা, বুঝতে পারছি। আমরা দেখাচ্ছি। এগুলো কি কবুতর?
এই যে এটা পাকিস্তানি ক্রস, এর রেজাল্ট ভালো, 6 ঘন্টা 7 ঘন্টা রেজাল্ট হয়।
পাকিস্তানি ক্রস, 6 ঘন্টা 7 ঘন্টা। আচ্ছা বুঝতে পারছি। এটা কি কবুতর?
কালদম নর,
এটা কালদম নর। আচ্ছা, এটা রেজাল্ট ভালো।
এর রেজাল্ট ভালো, 4 ঘন্টা 7.5 ঘন্টা।
আচ্ছা, সব ছাড়া হয়ে গেছে?
হ্যাঁ, আরো আছে কবুতর তো, এই যে ওখানে ছেড়ে দে, ছেড়ে দে তো ভাই,
আচ্ছা ছেড়ে দেন, ছেড়ে দেন, এগুলো সব ছেড়ে দেন, এখন ছেড়ে দেন, ছেড়ে দেন।
কামাকার কবুতর।
ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে,
এটা হলো কামাকার,
হ্যাঁ সব ছাড়েন।
ছেড়ে দে।
প্রিয় দর্শক এখানে, আচ্ছা ভাই, তোমরা কি এখন নিউ জেনারেশন, তোমরা এখন প্রশিক্ষণে আছো কবুতর লালন পালন সম্পর্কে?
কামাকার দেখলেন কামাকার।
আচ্ছা, ট্রেনিং চলছে তোমাদের, কবুতরের সাথে তোমাদেরও ট্রেনিং চলছে। আচ্ছা, তোমাদের ভালো লাগে কবুতর?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কবুতর ভালো লাগে? হ্যাঁ, কবুতর ভালো লাগে না? আচ্ছা, বড় হয়ে তোমরা এগুলো দেখাশোনা করবা।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। তোমাদের পরিকল্পনা কি কবুতর নিয়ে আরো অনেক বড় করবা খামার?
আরো অনেক বড় করবো, পুরানা এক নাম্বারে যাবো উড়িয়ে।
আর অনেক উড়ানোর এক নম্বরে যাবে রাজশাহীতে। আচ্ছা ছাড়ো, ছেড়ে দাও ওগুলো, ছেড়ে দাও। প্রিয় দর্শক, কবুতর ছাড়ছে, ছোট ছোট বাচ্চা কবুতরকে ভালোবাসে, মহব্বত করে। আমার খুব ভালো লাগলো দেখে। এই যে আরো মনে হয় আছে এদিকে, ওইদিকে, এই যে ওখানে বসে আছে, ওইখানে ওইদিকে বসে আছে
আর এটা হচ্ছে নীলদুম্বা।
নীলদুম্বা।
হ্যাঁ, নীলদুম্বা।
আচ্ছা ঠিক আছে, সব শেষ, সব বের করা শেষ।
আচ্ছা,
ওই
এটা কি কবুতর তোমার হাতে? এটা টেরি কবুতর, নর।
এটা হচ্ছে টেডি কবুতর। হ্যাঁ,
আচ্ছা, এটা উড়ানো আছে?
এটা মেলা উড়ানো হয়নি,
আচ্ছা, আমরা এখন এখানে যাব, ছাদে যাচ্ছি এখন। বের হয়ে আসলাম, এখানে সব কবুতর ছাড়া হয়ে গেছে মোটামুটি ভাবে। এই যে ছাদের ডাপে আছে অনেক কবুতর, এই যে এখানে আছে অনেক কবুতর। তো
আমার কেন
আমরা আপনাদেরকে দেখাচ্ছি, অনেক কবুতর আছে, অনেক কবুতর। আমি এর আগে আসছিলাম, তখন এত কবুতর ছিল না। মূলত পাকিস্তানি ক্রস বা পাকিস্তানি ব্রিডের কবুতরগুলো বেশি। আর পাকিস্তানি কবুতরগুলো উড়ায় আসলে মজা আছে। অনেকে বলে থাকে যে যেখানে উড়ানো হয় সেখানে এসে নামে। যদি আমি পাকিস্তানি কবুতর আমি ব্যক্তিগতভাবে উড়াই না, আমি রাজশাহী লোকাল গিরিবাজ নিয়েই কাজ করতেছি এবং ওটা নিয়েই করব, এটা একটা ইচ্ছা। কিন্তু আপনারা পাকিস্তানি কবুতর পালতে পারেন, এগুলো ভালো লাগে। সব কবুতরই ভালো, যার যেটা পছন্দ আর কি। তো এখন আমরা জানবো দ্বিতীয় পার্টে যে এনারা কি খাবার দিয়ে কবুতরগুলো সুস্থ রাখছে, অসুস্থ হলে কি মেডিসিন ব্যবহার করছে, সকালে খাবার দেয় না বিকেলে খাবার দেয়, ছাদে কিভাবে কবুতর পালন করে। এই যে এখানে ছাদে কবুতর পালন করছে, ঘরটা দেখুন, এই ছাদে, বাড়ির ছাদে কবুতর লালন পালন করে শখের পাশাপাশি ওনারা এটা করে স্বাবলম্বী হওয়া যায়। ছোট ছোট বাচ্চা এনারা শিখছে কবুতর লালন পালন।
সব ছাড়া হয়ে গেছে।
এই যে এখানে আমরা কবুতর দেখতে পাচ্ছি ডাপে বসে আছে, একদম ভরপুর একটা বাসা। দর্শক, এখানে একটা কবুতর আসছে, কবুতরটা ধরা হবে আর কি, সাদা কবুতরটা ধরা হবে। আপনারা নেগেটিভ কমেন্ট করবেন না, কারণ এটা রাজশাহীতে এটা সবাই সবারটাই ধরে এরকম আর কি। এখানে কিছু
আস্তে ছাড়ো ছাড়ো,
আমি ভিডিও করতে আসা অবস্থায় ইনার কবুতর দুই তিনটা মানুষে ধরে নিল, তো এখানে একটা আসছে আর কি, আমরা ওটা দেখাচ্ছি।
এই রে
চলে গেল,
লাভ দিয়ে ধরতে হবে, আয় ঠিক আছে, নামে তো যাবে
এটা হাত পেয়েছিলাম ভালো।
ধরতে লেগে ওটা চলে গেল, ফেল হয়ে গেল। খাবার দিলে হয়তো নামতো।
নেমে।
প্রিয় দর্শক, বাজি দেখুন, কিছু কিছু কবুতরের বাজি আছে, অনেক সুন্দর, আকাশ ভরে যাচ্ছে আর কি, এরকম মনে হচ্ছে।
ওই রকম যাবে মেলা।
ভাই, খাবার হিসেবে কি দেওয়া হয় কবুতরকে?
ধান গম
দেখি, ধান আর গম মানে মিক্স করা আছে।
মিক্স মিক্স। হ্যাঁ,
আচ্ছা, দিনে কয়বার খাবার দেওয়া হয়?
দিনে আমরা একবারই কবুতর ছিঁড়ি বিকেল, আর বাচ্চা যেগুলো তুলি ওগুলো দুবেলা তুলি।
আচ্ছা, কতগুলো কবুতর আছে এখন মোটামুটি?
মোটামুটি আছে আপনার প্রায় 120-30টার মতন।
120-30টার মতো গিরিবাজ কবুতর আছে। প্রতিদিন কতটুকু খাবার লাগে? এটা
প্রতিদিন আপনার 2-2.5 কেজির মতন।
2-2.5 কেজি খাবার লাগে।
আচ্ছা, এখান থেকে মাসে কবুতর বিক্রি করে কেমন কিন?
না, কবুতর বিক্রি করি না ভাই আমরা।
এখন শুধু বাড়ানোর দিকে আছে, মানে কতটা বেশি করা যায়।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর রোগবালাই কেমন হয়? হয় ভ্যাকসিনেশন করা হয়?
রোগবেলা হয় হয় না। হ্যাঁ, ভ্যাকসিন করি আমরা।
কি ভ্যাকসিন করা হয়? ওটাই ওটাই
আয় আয়, এদিকে কাপড় লোটো। আয় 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 আয়।
এনারা ভ্যাকসিনেশন বলতে শুধুমাত্র রানীক্ষেতের ভ্যাকসিনেশনটাই করে থাকে, রানীক্ষেতের ভ্যাকসিনেশনটাই করে থাকে আর কি।
বাবা, এই যে বিড়াল লাগ দেখাও।
এখানে বিড়ালও আছে, এটা কি বিড়াল?
এটা হচ্ছে পাকিস্তানি,
পাকিস্তান। কত দাম এটা?
10,000,
10,000। নর না মাদি এটা?
ফিমেল।
ও ফিমেল, আচ্ছা মহিলা, আচ্ছা ঠিক আছে।
হুম,
মানে কবুতরকে তাড়ায় না?
না না, আয় আয় আয়, আর
আচ্ছা ভাই, তাহলে শীতের সময় শুধু ঠান্ডা লাগে, এর ছাড়া তো কোনো অসুখ বিসুখ তো হয় না।
হ্যাঁ, না, শীতের সময় ও ঠান্ডা লাগে না, কারণ আমরা ছাড়া দিয়ে দিই।
আর বর্ষার সময়
বর্ষার সময় খালি একটু কষ্ট হয়।
একটু কষ্ট হয়, মানে বলতে গেলে কি কষ্ট, পাতলা পায়খানা না ঝিম মারে?
হুম, পাতলা পায়খানা, ঝিম মারে কবুতর, মানে ঘাড় বাঁকা রোগ, আমরা না ধরুন সিটোসিন দিই।
তখন কি ওষুধ দেওয়া হয়? মানে এখানকার যে স্থানীয় ডাক্তার আছে তাদের সাথে পরামর্শ করে ওষুধ টষুধ দেওয়া হয়।
হ্যাঁ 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 হ্যাঁ, জি।
মানে বলতে গেলে ভাই যেটা বলছে যে উনি বিশেষ করে শীতের সময় ওইরকম কষ্ট ফেস করে না, কারণ হচ্ছে আবার দেখতে পেলেন যে ঘরের এখানে যে ফুটাগুলো রয়েছে এগুলোতে উনি সালা দিয়ে দেয়, ঠান্ডা আসতে দেয় না। মূলত উনি সমস্যা ফেস করে হচ্ছে আপনার বর্ষার সময়। তো বিশেষ করে অনেক সময় ঘাড় টাল হয়, মানে ভাইরাসগুলো আসে এই সময় বেশি বেশি। আবার দেখা যায় যে গা ফুলিয়ে থাকে, পাতলা পায়খানা করে। তাহলে ওনারা করে কি যে এখানকার যে স্থানীয় ডাক্তার রয়েছে তাদের সাথে পরামর্শ করে ওনারা আসলে ওষুধ দিয়ে থাকে। তো আপনারাও এইভাবে পরামর্শ করবেন ডাক্তারের সাথে। কিন্তু কবুতরের ক্ষেত্রে অনেক সময় হয় কি যে অসুস্থ যখন হয়ে যায় এটা বোঝা যায় না প্রথমে, অনেকে বুঝতে পারে না, যখন শেষ সময় বুঝতে পারে কবুতর একদম থেমে যায়, লড়াচড়া বন্ধ করে দেয়, তখন আর কিছু করার থাকে না। আপনারা আগে থেকে বোঝার চেষ্টা করবেন, বুঝে ডাক্তারের কাছে যাবেন। আর এরকমভাবে বাড়ির ছাদে ফেলে না রেখে আপনারা যদি বাড়ির লোকদেরকে কনভিন্স করতে পারেন, তারা যদি রাজি হয়, তাহলে এরকমভাবে বাড়ির ছাদে ছোট পরিসরে হোক আর বড় পরিসরে হোক আপনারা কবুতর লালন পালন করতে পারেন প্রত্যেকটা ছাদে। তাহলে হবে কি, বিকালবেলা করে ছেলেপেলেরা বাইরে সময় না দিয়ে কবুতরকে সময় দিবে, কবুতরকে খাওয়াবে নিয়মিত, কবুতরের যত্ন করা শিখবে। এক্ষেত্রে ওদের মধ্যে একটা দায়িত্বশীলতা আসবে। আর খেয়াল রাখতে হবে যেন পড়াশোনা নষ্ট না হয়। তো আমরা একটা সুন্দর রাজশাহী লোকাল গিরিবাজ কবুতরের ফার্ম ভিজিট করলাম, আমাদের অনেক ভালো লাগলো, আশা করি আপনাদেরও ভালো লাগলো। আর এরকম সুন্দর সুন্দর ফার্ম আমি ভিজিট করে আপনাদেরকে দেখাবো, কবুতর দেখাবো ফার্ম ভিজিট করে যে কেমন কবুতর আছে এক একটা ফার্মে, তাদের ফার্মের সফলতা ব্যর্থতার গল্প। আর এই হচ্ছে কবুতরের শেডটা আমি আরেকবার দেখাচ্ছি, দেখুন কিভাবে তৈরি করছে। আপনারা এইভাবে আপনারা তৈরি করতে পারেন শেডগুলো, যে যে যার মতো করে তৈরি করতে পারে। এখানে বাইরেও আছে কিছু কবুতর রাখা আছে আর কি। তো পুরা ছাদে আর কি কবুতর আমরা দেখতে পাচ্ছি। তো যদিও আমার ওইরকমভাবে ফার্ম ভিজিট করার সময় হয় না, তারপরও যদি রাজশাহী শহরের মধ্যে হয়ে থাকে, আমি সেল পোস্ট করি না, শুধুমাত্র ফার্মের সফলতা ব্যর্থতার গল্প আমি তুলে ধরি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। যদি চান আমাকে অবশ্যই নক দিবেন, আমি সময় করে আপনাদের বাসায় আমি চলে যাব।
এই যে এই যে এই যে এই যে এই যে।
তো প্রিয় দর্শক, দেখাবো অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।